শসা এভাবে রান্না করলেও ভালো লাগে।
সর্ষের তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিয়েছি। এবার একটু হিং দিচ্ছি, হিংটা চাইলে বাদ দেওয়া যায়। হিংটা দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করা আলু আর শসা কেটে রেখেছি, এই দিয়ে দিলাম। এবার এই শসা আর সেদ্ধ করা আলু আমি ফোড়ন আর তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এখানে আমি আন্দাজ মতো নুন, হলুদ আর গুড় একবারেই দিয়ে দিলাম গুড়টাও। এখন আমি এই সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নুন, হলুদ আর গুড়টা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গুড়টাও গলে যাবে আর শসা থেকে আরও জল বেরোবে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। এই শসাটা কিন্তু সেই বড় শসা নয়, এটা যে আমরা স্যালাড খাই ছোটো শসা, সেই শসা। ওই শসাটা দিয়ে আজকে আমি এই রান্নাটা করছি। নুন, হলুদ আর গুড় দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। গুড়টা গলে গেছে, শসাটাও বেশ মজে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। শসাটা আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর যেহেতু আমি বেশি মিহি করে শসাটা কাটিনি, বড় বড় করে কেটেছি, সেই জন্য আমি শসাটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই জলটা মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেবো। ঢাকা দিয়ে রান্না করছিলাম, শসাটা একদম নরম হয়ে গেছে। এবার একটু আমি জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, এটা না দিলেও হয়। আর রান্নাটা আমার হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে শসা রান্না করলেও খুব একটা খারাপ লাগে না।